সবার প্রয়াস হওয়া চাই নেশামুক্ত রাজ্য গড়ার। এটা একা সরকারের দ্বারা সম্ভব নয়, সমাজের সকলের সম্মিলিত প্রয়াসেই এই নেশামুক্ত হতে পারে ত্রিপুরা রাজ্য। সরকার শুধুমাত্র নেশা বিক্রিকারী ও ক্রেতাদের গারদে পুরতে পারবে, তবে এই নেশাকে একদমই উৎখাত করতে হলে জন আন্দোলনের প্রয়োজন। সোমবার জনগণকে সচেতন করতে এক র্যালিতে অংশগ্রহণ করে এই কথা বললেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিন রবীন্দ্র ভবনের সামনে থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
দেখুন, আজকের র্যালিতে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখব, শুধু ত্রিপুরা সরকারের প্রয়াস নয় আর ত্রিপুরা সরকারের লক্ষ্য নয়, আমরা যারা আছি, মিডিয়া সহ আমরা যারা আছি, সকলের প্রয়াস হওয়া চাই নেশামুক্ত ত্রিপুরা। প্রশাসন শুধু নেশা আটকাতে পারবে এটা সম্ভব নয়। দেখুন, প্রশাসন শুধু যারা বিক্রেতা বা যারা ক্রেতা তাদেরকে যেমন আটকাতে পারে, আমরা যদি জন আন্দোলনের রূপ তৈরি না করতে পারি তাহলে এটা আমাদের সকলের জন্য একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। তাই আজকের এই র্যালির মাধ্যমে আমরা জনজাগরণ, মানুষকে সচেতন করতে চাইছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।